হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশন কেমন চলছে? আজ তোমাদের জন্য নিয়ে এসেছে খুব ভালো ক্লাস, যে ক্লাস থেকে তোমরা পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাওয়ার চান্স আছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে লাইক করে দিও এবং যারা এই চ্যানেল নতুন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে এবং একটা ভালো দেখে সবাই কমেন্ট করে দাও এই ক্লাসের থেকে। চলো আমরা এক নম্বর কোয়েশ্চেন শুরু করি। এই কোয়েশ্চেনগুলো তোমরা কিন্তু আপকামিং এক্সামে দেখতে পাবেই পাবে। দেখো কি বলছে, কোনো পরীক্ষায় রাজ মতির থেকে বেশি নাম্বার পায়। কি বলছে? কোনো পরীক্ষায় রাজ মতির থেকে বেশি নাম্বার পায়। তাহলে আমি দেখতে পাচ্ছি যে রাজ মতির থেকে বেশি নাম্বার পাচ্ছে, ঠিক আছে। তাহলে মতির থেকে রাজ আমার বেশি নাম্বার পাচ্ছে লিখেছি আমি। এরপর কী বলছে, কিন্তু মিনার মতো নয়। রাজ হচ্ছে মতির থেকে বেশি কিন্তু মিনার মতো নয়, তাহলে মিনার থেকে কম নম্বর রাজ পাচ্ছে, ওই জন্য মিনাটা উপরে লিখেছি। এরপর কী বলছে, মিনা পায় গণেশ এবং রূপালীর থেকে বেশি। মিনা পাচ্ছে গণেশ এবং রূপালীর থেকে বেশি, ঠিক আছে। তাহলে দেখো এটা রাজ রাজ লিখে দিচ্ছি, মিনা পাচ্ছে গণেশ এবং রূপালীর থেকে বেশি, তাহলে মিনা পাচ্ছে গণেশ এবং রূপালীর থেকে বেশি। এখন নিচে লিখছি, দেখা যাক কি বলছে এরপর লাইনে। এরপর বলছে গণেশ নম্বর, গণেশের নম্বর মতির থেকে কম। গণেশের নম্বর হচ্ছে মতির থেকে কম। তাহলে দেখো এইটা আমার মতি ছিল, ঠিক আছে, এইটা আমার মতি ছিল, তাহলে মতির নিচে আমি গণেশ লিখেছি, তাহলে আমি এটা বুঝতে পারছি এটা আমি ঠিক লিখেছি, বোঝা গেছে। কিন্তু বলছে তার নম্বর এদের মধ্যে সবচেয়ে কম। আচ্ছা, যে মতির থেকে কম পায় কিন্তু এদের সবার থেকে গণেশের নাম্বার হচ্ছে কম। তাহলে আমি রূপালীকে, এই যে রূপালী আছে, রূপালী এখানে হবে না, রূপালী এর মাঝটা হবে, এই মাঝটা কী হবে, রূপালী হবে। এরপর কী বলছে, যদি নম্বরগুলিকে নিম্নমুখী সাজানো হয়, মানে উপর থেকে নিচে অবধি সাজানো হয়, তাহলে দ্বিতীয় স্থানে কে থাকবে? তাহলে দেখো দ্বিতীয় স্থানে কী আছে আমার, রাজ আছে। তাহলে অপশান কোথায় আছে? অপশান সিতে আছে, ঠিক আছে। অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, রাজ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। যদিও এটা স্পেলিং মিস্টেক আছে, রাজা হয়ে গেছে। বুঝতে পেরেছি কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আবারও বলে দিচ্ছি, বলছি কোনো একটা পরীক্ষায় কোনো একটা পরীক্ষায় রাজ মতির থেকে বেশি নাম্বার পায়, রাজ হচ্ছে মতির থেকে বেশি নাম্বার পাচ্ছে। এরপর বলছে মিনা পায় গণেশ এবং রূপালীর থেকে বেশি। তাহলে দেখো গণেশ আর বলছি মিনা পায় গণেশ এবং রূপালীর থেকে বেশি, তাহলে এই গণেশ আর রূপালী এর থেকে মিনা অবশ্যই বেশি পাচ্ছে। কিন্তু বলছি গণেশের নম্বর মতির থেকে কম, গণেশের নম্বর হচ্ছে মতির থেকে কম। তাহলে দেখো মতির থেকে আমি কম লিখেছি গণেশের নাম্বারটা, কিন্তু বলছি তার নম্বর এদের মধ্যে সবচেয়ে কম, গণেশের নাম্বার বলছে এদের মধ্যে সবচেয়ে কম, ওই জন্য দেখো নিচে আমার গণেশ আছে, ঠিক আছে, নিচে আমার গণেশ আছে। এরপর যদি নিম্নমুখী সাজানো হয়, মানে উপর থেকে নিচে অবধি সাজানো হয়, তাহলে দ্বিতীয় স্থান কে থাকবে? তাহলে দেখো দ্বিতীয় স্থান কে থাকছে আমার, রাজ থাকছে আমার, ওই জন্য অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। কী বলছে দেখো, হকিকে হকি হচ্ছে ইন্ডিয়া, তাহলে বলছি বেসবল কোথায় আছে? বেসবল এখানে কী হবে? আমেরিকা হবে, ঠিক আছে। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। হকি হচ্ছে ইন্ডিয়ার আর আমেরিকার হচ্ছে বেসবল, ঠিক আছে। ইন্ডিয়ার খেলা হচ্ছে হকি আর আমেরিকার খেলা হচ্ছে বেসবল। চলো নেক্সট কোয়েশ্চেন।
তাহলে দেখো আমার কী বলছে, এখানে এম কে কিউ ও আছে, ঠিক আছে। তাহলে তোকে এম থেকে এল কীভাবে এসেছে না, এল এর পরে হচ্ছে এম, মানে এই ধার থেকে আমার বেড়েছে। তাহলে আমার এই ধার থেকে যদি বাড়ে তাহলে এক্সের পর এখানে কী হবে, ওয়াই হবে। এরপর দেখো কে থেকে এন এসছে, মানে কে এর পর তিন ঘর এন আমার, তাহলে এখানে এমন একটা সংখ্যা বসা হচ্ছে তার তিন ঘর হচ্ছে আমার ভি হবে, তার তিন ঘর পর আমার কী হবে, ভি হবে। তাহলে দেখো এখানে আমার কী বসছে, এখানে আমার এস বসবে। তাহলে দেখো এসের পর টি ইউ ভি, তাহলে তিন ঘর আমার নিচে গেছে। এরপর দেখো নিচ ধার থেকে এইটা উপরে উঠেছে, তাহলে টি এর পর ইউ বসবে এখানে আমার। এরপর দেখো এখান থেকে ওপর থেকে আবার তিন ঘর প্লাস হবে আমার, তাহলে তিন ঘর প্লাস হবে মানে কি এখানে আমার ডাব্লিউ বসে, ডাব্লিউ এর পর তিন ঘর ডাব্লিউ এক্স ওয়াই জেড। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন আমি চলে যাই। কি বলছে, এক ব্যক্তিকে দেখিয়ে ঋতিকা বলছে, ঠিক আছে, ঋতিকা বলছে, তাহলে ধরলাম এইটা হচ্ছে আমার ঋতিকা, এইটা হচ্ছে আমার ঋতিকা। কি বলছে দেখো, এক ব্যক্তিকে দেখিয়ে ঋতিকা বলল, তাহলে এইটা এইটা হচ্ছে ওই ব্যক্তিটা, এই ব্যক্তিটাকে দেখিয়ে ঋতিকা বলছে সে হলো আমার দাদুর একমাত্র ছেলের ছেলে। তাহলে এই যে এই ব্যক্তিটা হচ্ছে সে হলো আমার দাদু, তাহলে ওর দাদু যেতে গেলে আগে ওর বাবা থাকতে হবে, ঠিক আছে, ওর বাবা আছে, তারপরে ওর দাদু আছে, মাথার ওপর ওর কে আছে, দাদু আছে। এরপর কি বলছে, বলছে সে হলো আমার দাদুর একমাত্র ছেলের ছেলে, তাহলে সে হচ্ছে আমার দাদুর একমাত্র ছেলে মানে ঋতিকার বাবা, ঠিক আছে, আবার ছেলের ছেলে মানে ওর বাবার ছেলে ব্যক্তিটা। তাহলে বলছে ঋতিকা ওই ব্যক্তির সাথে কিভাবে সম্পর্কিত, তাহলে ব্যক্তিটা ঋতিকা কি বলবে, বোন বলবে। ওই ব্যক্তি কী বলছে, ঋতিকা ওই ব্যক্তির সাথে কিভাবে সম্পর্কিত, তাহলে ওই ব্যক্তির বোন হচ্ছে আমার ঋতিকা, ও কোথায় আছে, অপশান বিতে আছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছে রাধিকা তার বাড়ির দক্ষিণে পঞ্চাশ মিটার যাওয়ার পর, তাহলে তার বাড়ির দক্ষিণে পঞ্চাশ মিটার যাওয়ার পর, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ওয়েস্ট, এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে আমার সাউথ, ঠিক আছে। তাহলে কী বলছে, রাধিকা তার বাড়ির দক্ষিণে পঞ্চাশ মিটার যাওয়ার পর, ঠিক আছে, তাহলে এইখানে মিডিল পয়েন্ট, এইখান থেকে পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ দিকে গেল, পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ দিকে গেছে, এরপর যাওয়ার পর সে বাম দিকে ঘুরলো এবং কুড়ি কিলোমিটার গেলো, সে বাম দিকে ঘুরেছে এবং কত গেছে আমার কুড়ি কিলোমিটার গেছে। যাওয়ার পর তারপর উত্তর দিকে ঘুরে তিরিশ কিলোমিটার গেলো, তাহলে দেখো উত্তর দিকে হচ্ছে এই দিকটা, এইটা হচ্ছে আমার উত্তর দিক, তাহলে এইদিকে ঘুরে আমার কত কিলোমিটার গেছে, আমার তিরিশ কিলোমিটার গেছে, ঠিক আছে, কতটা ঘুরে আমার কত গেছে, তিরিশ কিলোমিটার গেছে। তাহলে এটা হচ্ছে আমার কত, তিরিশ কিলোমিটার। তাহলে কী বলছি, এখন সে কোন দিকে হাঁটছে, এখন সে কোন দিকে হাঁটছে, তাহলে দেখো এখন সে কোন দিকে হাঁটছে, তাহলে এইখান থেকে যদি দেখো তাহলে এই দিক দিয়ে হাঁটছে, ঠিক আছে। তাহলে এখন সে কোন দিকে হাঁটছে, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে হাঁটছে, মানে দেখো এইখানে যদি থাকে তাহলে এই অনুযায়ী দেখো তাহলে এইদিকে হাঁটছে, তাহলে দক্ষিণ পূর্ব দিকে সে হাঁটছে। ওয়েট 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 ওয়েট, দক্ষিণ পূর্ব দিকে না, এটা কোন দিকে বলেছে হাঁটছে, কী বলছে এখন সে কোন দিকে হাঁটছে, তাহলে এখন দেখো সে উত্তর দিকে মুখ করে হাঁটছে, তাহলে অপশান এ হচ্ছে সঠিক অ্যান্সার, উত্তর দিক করে হাঁটছে, উত্তর দিকে মুখ করে হাঁটছে। চলো নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা, এক সব থেকে একটা ভালো জিনিস লক্ষ্য করো, বলছি নিচের দেওয়া বিকল্পগুলির মধ্যে কোনটির বলছি কোনটি অক্ষরগুলি দ্বারা গঠিত, কিন্তু সবাই আমরা গঠিতটা পড়ি। এখানে দেখো নিচে কি দেওয়া আছে, আগার look at the question, নয় দেওয়া আছে। পরীক্ষার হলে বারবার এখানে কি দেওয়া থাকে, নয় দেওয়া থাকে, আর যেটা আমরা লক্ষ্য করি না, যেখানে আমার মাইনাস এক হয়ে যায় নাম্বার, ঠিক আছে, মাইনাস এক হয়ে যায়। তাহলে কী বলছে, কোন অক্ষরগুলি দ্বারা গঠিত করা যাবে না, মানে গঠিত নয়। তাহলে দেখো একটা জিনিস লক্ষ্য করে, এই যে এখানে আমার দুটো জি আছে, আমার এই যে ম্যানেজমেন্ট লেখা আছে, এখানে কি আমার দুটো জি আছে, তাহলে কোনটা আমার গঠিত করা যাবে না? তাহলে অপশান সিতে যেটা আছে E N G A G engage, engage হচ্ছে আমার গঠিত করা যাবে না, কারণ কি এখানে এঙ্গেজে দুটো জি আছে, কিন্তু আমার ম্যানেজমেন্টে দুটো জি নেই, তাহলে দুটো জি পাবো কোথা থেকে, ওই জন্য আমার এটা গঠিত করা যাবে না। চলো নেক্সট কোয়েশ্চেন কী বলছে দেখো, এ হলো সি এর পুত্র, এ হচ্ছে সি এর পুত্র, তাহলে সি এর পুত্র হচ্ছে আমার কে, এ লিখেছি। এরপর সি এবং কিউ দুই বোন, তাহলে সি এবং কিউ হচ্ছে আমার দুই বোন, তাহলে দুই বোন দিয়ে দিলাম। এরপর বলছে জেড হলো কিউ এর মা, জেড হচ্ছে আমার কিউ এর মা, জেড হলো কিউ এর মা, তাহলে কিউ এর মাকে জেড, জেড হলো আমার কিউ এর মা, তাহলে এটা মাইনাস চিহ্ন দিলাম। যে পি যদি জেড এর পুত্র হয়, পি হচ্ছে আমার জেড এর পুত্র, পি হচ্ছে আমার জেড এর পুত্র, তাহলে দেখো জেড এর পুত্র আমার পি হচ্ছে। তাহলে দেখো এইগুলা এগুলো তিনটা ভাই বোন পড়ছে তোমার, এগুলো তিনটা আমার কি ভাই বোন পড়ছে। তবে নিম্নলিখিত কোন বিবৃতিটি সত্য? তাহলে কী বলছে, পি এ এর মামা হয়, অবশ্যই পি এর মামা, ঠিক আছে, পি এ এর মামা। দেখো সি এর ছেলে হচ্ছে আমার এ, আবার সি এর ভাই হচ্ছে আমার পি, তাহলে সি এর ভাই যদি পি হয় তাহলে এ এর মামা পি হবে, তাহলে ওপরে যে অপশানটা আছে পি হচ্ছে এ এর মামা, তাহলে এইটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, এই সেম কোয়েশ্চেন দু হাজার উনিশ সালে ডাব্লিউবি মেন্স এসেছিলো। প্রথম লাইন থেকে দেখো কী বলছে, রাজু, মহেশ, দিনেশ, সুরেশ এবং গীতা একটি সারিতে বসে আছে। এরপর বলছে গীতা দিনেশের পাশে নয়, গীতা হচ্ছে দিনেশের পাশে নয়। তাহলে দেখো এখানে গীতা দিনেশের পাশে দিয়ে দিয়েছে, এখানে গীতা দিনেশের পাশে দিয়ে দিয়েছে, তাহলে আমি বলতে পারছি অপশান সি হবে না আমার, আর অপশান ডিও আমার হবে না। এই অনুযায়ী দেখো আমার গীতা আর দিনেশ পাশাপাশি নেই, গীতা আর দিনেশ আমার পাশাপাশি নেই, তাহলে অপশান হয় এ হবে না হয় বি হবে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট, নেক্সট কী বলছে দেখো, বলছে সুরেশ রাজুর পাশে নয়, সুরেশ হচ্ছে রাজুর পাশে নয়। দেখো এখানেও সুরেশ আর এখানে রাজু, ঠিক আছে, আবার এখানে রাজু এখানে সুরেশ, তাহলে অপশান এ অথবা বি দুটোর মধ্যে একটি অ্যান্সার আমার হবে। এরপর কী বলছে, মহেশ রাজুর পাশে, মহেশ হচ্ছে রাজুর পাশে, দেখো এখানেও আবার মহেশ রাজুর পাশে, এখানেও আবার মহেশ রাজুর পাশে। এরপর কী বলছে, গীতা সুরেশের পাশে নয়, গীতা হচ্ছে আমার সুরেশের পাশে নয়, কিন্তু অপশান এতে দেখো কী করে দিয়েছে, আমার গীতা হচ্ছে সুরেশের পাশে, তাহলে অপশান এ হচ্ছে আমার হবে না সঠিক অ্যান্সার, তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার হবে না, তাহলে কোনটা সঠিক অ্যান্সার হবে, অপশান বি হবে আমার সঠিক অ্যান্সার। কারণ কি গীতা সুরেশের পাশে নয় বলেছে, তাহলে দেখো এখানে গীতা এখানে আলাদা দিকে আছে, সুরেশ আলাদা দিকে আছে, তাহলে এই জন্য অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন।
আচ্ছা দেখো কী বলছে আমার তিনশো পঁয়ত্রিশ, ঠিক আছে, তিনশো পঁয়ত্রিশ দুশো ষোলো, তারপর নয় আট সাত, তারপর বলছে আমার এখানে কী বসবে। আচ্ছা একটা জিনিস লক্ষ্য করে এইখান থেকে টাকা বিয়োগ করে দেখি, ছয় কত পনেরো, নয় পনেরো, একটা দুই এক আর এক। আচ্ছা দুশো ষোলো থেকে একশো উনিশ বিয়োগ করলে আমার দু তিনশো পঁয়ত্রিশ পাওয়া যায়। কী বলছে দুশো ষোলো থেকে একশো উনিশ বিয়োগ করলে তিনশো পঁয়ত্রিশ পাওয়া যায়। তাহলে এইখান থেকে এমন একটা সংখ্যা দু একশো উনিশ বিয়োগ করে দাও যেটা আমার নয় আট সাত পাওয়া যাবে, ঠিক আছে, নয় আট সাত পাওয়া যাবে। তাহলে নয় দিয়ে যদি বিয়োগ একশো উনিশ যদি বিয়োগ করো এই সংখ্যাটা, তাহলে দেখো আট একটা দুই ছয়, ঠিক আছে, এক আবার আট, আট ছয় আট কোথায় আছে দেখো অপশান এতে আছে। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? কারণ এইখান থেকে এটা একশো উনিশ বিয়োগ করছে এইটা হচ্ছে, তাহলে এইখান থেকে এইটা একশো উনিশ বিয়োগ করে দাও এইটা হয়ে যাবে। চলো নেক্সট কোয়েশ্চেন, ওই নিম্নলিখিত শব্দগুলিকে অর্থবহ ক্রমানুসারে সাজান। আচ্ছা তাহলে কী বলছে consultation, doctor, recovery, illness, treatment. আচ্ছা একটা জিনিস লক্ষ্য করো, আমরা প্রথমে আমাদের যখন অসুস্থ বোধ করবো, আমার ইলনেস, প্রথমে যখন আমার অসুস্থ বোধ করবো তখনই আমরা ডাক্তারের কাছে যাবো। তাহলে প্রথমে আমার অসুস্থ বোধ করবো, দিয়ে এরপর কী হবে আমরা ডাক্তারের কাছে যাবো, তাহলে তারপর আমার তিন হবে, এটা ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে যাওয়ার পর কি কনসালটেশন করবো, মানে কী হয়েছে না হয়েছে সেটা বলবো। তারপর তাহলে অপশান এ, তারপর আমার কি এবার ডাক্তারকে যখনই বলবো তখন ডাক্তার আমার ট্রিটমেন্ট শুরু করবে, তারপর তাহলে আমার এটা চার নম্বর অপশান হবে। তারপর যখন ট্রিটমেন্ট করার পর আমার রিকভারি মানে আমার পুরোপুরি সুস্থ হয়ে যাবো, তারপর আমার পাঁচ হয়ে যাবে। তাহলে দেখো প্রথম কোথায় অপশান আছে দুই তিন এক চার পাঁচ, অপশান এতে আছে দুই তিন এক চার পাঁচ, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন। আচ্ছা কি বলছে দেখো এটা, আচ্ছা দেখো কোয়েশ্চেনটা, তাহলে কী বলছে ডান্সকে কী লেখা হয় G X Q Z H. আচ্ছা একটু লক্ষ্য করো, ঠিক আছে, এই এইটুকুটাকে লক্ষ্য করো, ডি এর পর ই এফ জি, তাহলে ডি এর পর প্লাস তিন করেছে তখন আমার কী হয়েছে জি হয়েছে, ডি এর পর প্লাস তিন করেছে তখন আমার কী হয়েছে জি হয়েছে। আচ্ছা এই জিনিসটা লক্ষ্য করো, ই এর পর জি এইচ কোথা থেকে আসে, ই এর পর তিন যোগ করে আমার, ই এর পর এফ জি এইচ, তবে যে আমার এইচ আসে, ঠিক আছে। এন এর পর দেখো সেম এইটা কী করছে আমার প্লাস তিন করছে এন ও পি কিউ। তাহলে আমার এই জিনিসটাকে দেখে নাও যে আর এর সাথে আমার তিন যোগ করবে আর এস টি ইউ, তাহলে এখানে আমার ইউ হবে, এই জিনিসটাকে লক্ষ্য করো। টি এর সাথেও সেম আমার তিন যোগ করবে, তাহলে টি এর পর ইউ ভি ডাব্লিউ, ঠিক আছে, এখানে ডাব্লিউ হয়েছে। আবার এটাও সেম তিন আমার যোগ করছিল, তাহলে জি এর পর জি এইচ আই জে, তাহলে এখানে আমার জে হবে। অপশান দেখো কোথায় এটা আছে, এক নম্বরে ইউ, তিন নম্বর জে, আবার লাস্ট নম্বর পাঁচ নম্বর হচ্ছে আমার ডাব্লিউ। দেখো অপশান এতে আছে, অপশান এতে আছে আমার, ঠিক আছে। তাহলে দেখো অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? আচ্ছা তাও বলে দিচ্ছি এই যে এইটা কীভাবে করেছে, দেখো এক্স থেকে এইটা মাইনাস তিন করেছে, এক্স থেকে মাইনাস তিন মানে এক্সের পর নিচ ধার থেকে উঠেছে, এক্সের পর ওয়াই, তারপর জেড, তারপর এ, এইটাও সেম। দেখো জেডের পর এ বি সি, তাহলে এইভাবেও করতে পারতে এইটা, তাহলে এটা এফ যদি করো এফ জি এইচ I, নিচ ধার থেকে এটা উঠেছে, এটাও সেম, এটাও মাইন তিন উঠবে আমার নিচ ধার থেকে, তাহলে এখানে আমার ই যদি হয় তাহলে ই এফ জি এইচ। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যায়।
আচ্ছা বলছে অড খুঁজে বার করো, কি বলছে আমার অড খুঁজে বার করো, যেটা হচ্ছে আমার আলাদা সেটা আমার খুঁজে বার করতে আমার বলেছে। আচ্ছা এখানে লক্ষ্য করো আমার একটা হাউস মানে কি বাড়ির একটা অংশ হচ্ছে আমার রুম মানে ঘর, ঠিক আছে, বাড়ির একটা অংশ হচ্ছে রুম। কার মানে কি গাড়ির একটা অংশ হচ্ছে আমার ইঞ্জিন, গাড়ির একটা অংশ হচ্ছে আমার ইঞ্জিন। বুক মানে কি বইয়ের একটা অংশ হচ্ছে আমার পেজ। আচ্ছা হাঙ্গারের কি একটা অংশ খাবার বটে না, আমার যখন ক্ষুধা মানে খিদা লাগে, ঠিক আছে, ক্ষুধার্ত আমি অবস্থায় থাকি, তখন আমার দরকার হয় খাদ্য। তাহলে আমার কোনটা আলাদা? দেখো অপশান ডিটা আমার আলাদা, বোঝা গেছে অপশান ডিটা আমার কীভাবে আলাদা হয়েছে, কারণ যখন আমার খিদা লাগে, ঠিক আছে, তখন আমার খাবার দরকার হয়, ওই জন্য অপশান ডিটা হচ্ছে আমার আলাদা। চলো নেক্সট কোয়েশ্চেন কী বলছে, যেদিকে নয় থাকবে তার বিপরীতে কত সংখ্যা থাকবে। আচ্ছা ডাইসের একটা ভালো reasoning, ডাইসের যখন reasoning দেবে কী আগে দেখে নেবে, ঠিক আছে, ডাইসের reasoning দেওয়া মানে দেখবে আগে দুটো দিকে কমন কী আছে। তাহলে দেখো দুটো দিকে কী কমন আছে, আট কমন আছে, দুটো দিকে কী কমন আছে, আট কমন আছে। তাহলে এই রিজনিংটাকে লিখো, দেখ ক্লক ওয়াইজ লিখবে, ঠিক আছে, ক্লক ওয়াইজ লিখবে। তাহলে প্রথম আট, আটের পর তো ক্লক ওয়াইজ সাত যাবে, সাতের পর আমার কী যাবে, নয় যাবে। এটা যদি ক্লক ওয়াইজ ঘোরায় তাহলে প্রথম আট, ঠিক আছে, আটের পর কি, আটের পর আমার ছয়, ছয়ের পর আমার চার। অপশান কি বলছে নয় থাকবে তার বিপরীতে কত সংখ্যা আমার থাকবে। তাহলে দেখো একটা লক্ষ্য করো, নয়ের বিপরীতে কী আছে, সাতের বিপরীতে ছয় আছে, নয়ের বিপরীতে আমার চার আছে। তাহলে দেখো অপশান কোথায় আছে, অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। হুম দেখো কী বলছে, দাঁড়াও একটু জাস্ট ওয়েট। আচ্ছা দেখো কি বলছে আমার, বলছে A B C D E F G H এই আটজন একটি গোল টেবিল ঘিরে কেন্দ্রের দিকে মুখ করে বসে আছে। তাহলে আটজন দেখো এঁকে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লিখে নিয়েছি। এরপর দেখো এই ধরনের কোয়েশ্চেন আমার সবসময় কী করবে যে আমার একটু নিচ ধার থেকে পড়ে পড়ে আসবে। তাহলে দেখো কী বলছে, এফের পাশে জি বসেনি, এফের পাশে জি বসেনি। এরপর কি বলছে, সি বসেছে বি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, সি বসেছে কোথায়, বি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, সি বসেছে আমার বি এর ডান দিকে দ্বিতীয় স্থানে। তাহলে আমি যদি এখানে বি বসাই তাহলে দেখো বি এর ডান দিকে সি বসেছে বি এর ডান দিকে দ্বিতীয় স্থানে, তাহলে বি এর ডান দিকে যদি দ্বিতীয় স্থানে সি বসে তাহলে এখানে আমার সি বসেছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা। এরপর বলছে এফ রয়েছে বি এর ডান দিকে তৃতীয় স্থানে, এফ রয়েছে বি এর ডান দিকে তৃতীয় স্থানে, তাহলে ডান দিকে তৃতীয় স্থানে এফ বসেছে বি এর ডান দিকে, তাহলে এক দুই তিন তৃতীয় স্থানে এখানে আমার কে বসবে, এফ বসবে। বোঝা গেছে আমার। এরপর দেখো প্রথম লাইন দিকে চলে আসো, যে ডি বসেছে এফ এর বাম দিকে দ্বিতীয় স্থানে, ডি বসেছে এফ এর বাম দিকে দ্বিতীয় স্থানে, ডি বসেছে এফ এর বাম দিকে দ্বিতীয় স্থানে। তাহলে এফ যদি এদিকে মুখ করে থাকে আর এফ এর বাঁ দিকে দ্বিতীয় স্থান ডি বসে থাকে তাহলে এখানে আমার ডি বসবে, বাঁ দিকে দ্বিতীয় স্থান ডি বসেছে। এরপর বলছে এবং এই যে ডান দিকে তৃতীয় স্থানে, ঠিক আছে, আমার বলছে ডি বসেছে এফ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে, ডি বসেছে এফ এর বাঁ দিকে দ্বিতীয় স্থানে এবং এইচের ডান দিকে তৃতীয় স্থানে, এইচের ডান দিকের তৃতীয় স্থানে। তাহলে এখানে আমার এইচ হবে। তাহলে দেখো এইচের আমার ডান দিকে তৃতীয় স্থানে কে বসেছে? এইচের ডান দিকে তৃতীয় স্থানে আমার ডি বসেছে আমার। এই যে এই লাইন অনুযায়ী বলছে ডি বসেছে এফ এর বাম দিকে দ্বিতীয় স্থানে এবং এইচের ডান দিকে তৃতীয় স্থানে, এবং দেখো এইচের ডান দিকে তৃতীয় স্থানে আমার ডি বসে গেছে, ঠিক আছে, এক দুই তৃতীয় স্থানে বসে গেছে। এরপর কী বলছে? এ বসেছে এফ এর ডান দিকে দ্বিতীয় স্থানে, এ বসেছে এফ এর ডান দিকে দ্বিতীয় স্থানে, এ বসেছে এফ এর ডান দিকে দ্বিতীয় স্থানে। তাহলে এফ এর ডান দিকে এটা, তাহলে এখানে অবশ্যই এ বসবে, এখানে আমার কে বসবে? এ বসবে। তার পাশে রয়েছে এইচ, তার পাশে রয়েছে এইচ, তাহলে তার পাশে আমার এইচ বসেছে, এইচ অবশ্যই বসেছে। তাহলে আমার এখানে কি একটা ফাঁকা থাকছে, আমার ই ফাঁকা থাকছে, এইখানটা আমার তাহলে ই বসবে। তাহলে আমার কি বলছে যে ওপরের তথ্য অনুসারে এর বাঁ দিকে কে বসে আছে, এর বাঁ দিকে আমার কে বসে আছে। তাহলে দেখো এ হচ্ছে এখানে, এর বাঁ দিকে হচ্ছে এই দিকটা, ঠিক আছে, এর বাঁ দিকে কে বসে আছে, তাহলে এর বাঁ দিকে দেখো এইচ বসে আছে, এর বাঁ দিকে কে বসে আছে আমার এইচ বসে আছে, এই এর বাঁ দিকে কে বসে আছে আমার এইচ বসে আছে। তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো আজ এই পর্যন্তই।